দেশে তো আঙ্গ বাড়িও নাই, ঘরও নাই, গাঙ্গে ভেঙে নিচে আঙ্গ ঘর দুয়ার বাড়ি ঘর কিচ্ছু নাই বাবা। এই দাইলে সানাইলে আমরা বাইরে যেতে পারি না, আঙ্গ ঘর দুয়ার নাই, গাঙ্গে ভেঙে নিচে গাঙ্গ কিছু নাই।
কাউন্সিলর রয়েছে, তাদের কাছে কখনো গিয়েছিলেন?
হ্যাঁ না, আমরা যাই না। আঙ্গুর কি দাম দিব বাবা? আমরা গেলে তো আঙ্গুরে সরাই দেয়, খেদাই দেয়, আঙ্গুর কি আর কয়? আমরা যাই না বয়ে, হেরা মনে করে আঙ্গুরে দাম দেন, আমরা গরিব মানুষ না, গেলে তো আঙ্গুরে কোনো চার্জ দেয় না, কথা কইতে দূর দূর করে খেদাই দেয়। আমরা কি কথা বলতে পারি তাদের কাছে? আর শিক্ষিত মানুষ। বাংলাদেশ ব্যাংকে করে ইয়া ক্লিনের চাকরি করি, এখানে আমরা বসে পান টান খাই, বেতন বাড়ায় না, এত দাম, আলু চাল ডাল, আমরা অনেক কষ্ট করি, পরিশ্রম করি, কিভাবে চলি ঘর ভাড়া দিয়া, আঙ্গ অনেক কষ্ট হয়।
মানে বর্তমানে যে চাকরি করেন তাতে বেতন কত টাকা পান?
বেতন 17,000 টাকা পাই, তো ঘর ভাড়া দিতে হয়, কারেন্ট বিল গ্যাস বিল দিতে হয়। কারেন্ট বললে এ টাকা নেয় গা 400-500, তার থাকে কয় টাকা, আঙ্গ অনেক কষ্ট হয় জানেন না।
এই বেতনে সংসার জীবন নিয়ে ভালো নেই, এটি তো বলতে চাচ্ছেন।
হ্যাঁ, অনেক কষ্ট হয় চলতে, অনেক কষ্ট হয়। ছেলে মেয়ের পড়াইলে সরকার তো আঙ্গ বেতন বাড়ায় না, আমরা কিভাবে চলি কম? আঙ্গরে আপনারা যদি ওটা নিয়ে সরকার আঙ্গ সহযোগিতা করতো, বেতন বাড়াই দিত বা ওভার টাইম দিত, তাও তো 7টাতে 7টা ডিউটি করি আমরা।
আচ্ছা, বাজার পরিস্থিতি অনেক সময় দেখা যায় অনেক সময় দাম কমে এবং বাড়ে, এই বিষয়ে সরকারের কাছে কি বলার রয়েছে আপনার?
বাড়ে। হ্যাঁ, কি বলবো, সরকারে যদি উঠে নিয়ে আবেদন করে আঙ্গ তো উঠে নিয়ে কমাইলে তো আমরা এই টাকা দিয়ে যে চলতে পারি সংসার, ছেলে মেয়ে নিয়ে পড়ালেখা লাগে, খরচ আছে, অসুখ বিসুখ লাগে, ওষুধ পানি লাগে, তা আমরা কই এত টাকা পাই কম? দেশে তো আঙ্গ বাড়িও নাই, ঘরও নাই, গাঙ্গে ভেঙে নিচে আঙ্গ ঘর দুয়ার বাড়ি ঘর কিচ্ছু নাই বাবা। এই দাইলে সানাইলে আমরা বাইরে যেতে পারি না, আঙ্গ ঘর দুয়ার নাই, গাঙ্গে ভেঙে নিচে গাঙ্গ কিছু নাই।
এখন সরকারের কাছে কি বলার রয়েছে যে আপনার যেহেতু বাসা নেই, সরকার তো অনেকের যার ঘর নেই বাড়ি নেই তাদেরকে ঘর দেওয়া হয়।
হ্যাঁ, দিত যদি তা তো ভালোই তো, আমরা স্থান একটা পাইলে ঘর পাইলে আমরা নামাজ পড়তাম, দোয়া করতাম তার জন্য। আমরা তো ঘর বাড়ি উঠাইতে পারি না, অনেক কষ্ট হয় আমাদের খাইয়া লইয়া।
আপনি ভোটার কোন জায়গার?
ভোটা ডাকার।
আচ্ছা, ঢাকার যে কাউন্সিলর রয়েছে তাদের কাছে কখনো গিয়েছিলেন?
হ্যাঁ না, আমরা যাই না। আঙ্গুর কি দাম দিব বাবা? আমরা গেলে তো আঙ্গুরে সরাই দেয়, খেদাই দেয়, আঙ্গুর কি আর কয়?
কখনো গিয়েছিলেন?
না, যাইনি কি আমরা।
যদি কখনো না যান তাহলে তাদের নামে তো ফালতু কথা বলা যাবে না। যে আপনি যাওয়ার পরে যদি আপনাকে যদি আপনার কথা না শুনতো, আপনার কথাটা যদি প্রাধান্য না দিত, তখন বলা যেত।
না বাবা, আমরা যাই না বয়ে, হেরা মনে করে আঙ্গুরে দাম দেন, আমরা গরিব মানুষ না, গেলে তো আঙ্গুরে কোনো চার্জ দেয় না, কথা কইতে দূর দূর করে খেদাই দেয়, আমরা কি কথা বলতে পারি তাদের কাছে? আর শিক্ষিত মানুষ।
এটা এই আপনার ধারণাটা একেবারেই ভুল, কারণ আপনি যান নাই এই জন্য আপনার ধারণাটাকে ভুল, একেবারে ভুল। কারণ আপনার যাওয়া দরকার ছিল, আপনার সমস্যার কথাটা যদি আপনি তুলে না ধরেন তাহলে তো আপনার এই সমস্যাটা কেউ বুঝবে না, কেউ দেই।
হ্যাঁ, এটা আপনার লগে কইলাম, দুঃখের কথাটি প্রকাশ করলাম পুতের লগে, আল্লাহ ভাগ্য যা আছে।
মনে করেন যদি পেটে ক্ষুধা থাকে, মারে না বললে মা তো ভাত দিবে না। এখন আপনার এত সমস্যা, এটা যদি আপনি আপনার কাউন্সিলরের কাছে কখনো যাননি, কিন্তু না যাওয়ার পরেও বাজে মন্তব্য করা যাবে না।
না, এটা কথা সব। বোনেরা আয় দুইটা কথা কয়।
আপনি যাওয়ার পরে তখন বলতে পারেন, আপনি কাউন্সিলরের সাথে যোগাযোগ করেন, আপনার কি সমস্যা বলেন, তাদের কাছে আপনি হেল্প পাবেন আমি আশা করি।
হ্যাঁ, আল্লাহ ভরসা, আপনার যদি কন তো যামু, আল্লাহ যদি হারা দয়া করে এই দূরে।
যাবেন, আপনার সমস্যা কথাগুলো আপনি কাউন্সিলরের কাছে বলার চেষ্টা করবেন, তারা অবশ্যই শুনবে আমি আশা করি।
আচ্ছা যামু, যদি আল্লাহ নেওয়ায় তো যামু।
বাজার পরিস্থিতি নিয়ে সরকারের কাছে কি বলার রয়েছে শেষ
কিছু একটু কমাই দিব না, কমাই দিলে তো আমরা যে কষ্ট করে শ্রমিক দিয়ে পয়সাটা আনি, এটা দিয়ে আমরা একটু চলতে পারি কষ্ট করে চলে।
মানে বাজারের দর নিয়ন্ত্রণে আসলে আপনারা ভালো থাকতে পারবেন, এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ থাকতে পারি। হ্যাঁ।